কাজের সন্ধান, ভালো করে আরবিতে কথা বলতে পারেন, আপনার আকামা আছে, আপনি কফালা হইতে চান, তাহলে আজকে এই ভিডিওটা আপনার জন্য। রিয়াদের মধ্যে আমার তিনজন লোকের প্রয়োজন যারা সুন্দর করে আরবিতে কথা বলতে পারে। কাজ কি হবে এবং কত ঘন্টা করা লাগবে, বেতন কত ঘন্টা, কফালা এ টু জেড সবকিছু আমরা আপনাকে জানাবো এই নাম্বারে কল দিলে। ভিডিওতে এত কথা বলে কোনো লাভ নাই। যাদের কাজের প্রয়োজন, ভালো করে আরবি বলতে পারেন, সুন্দর করেই আরবি বুঝাই বলতে পারেন, তারা দ্রুত যোগাযোগ করুন। সময় মাত্র চার দিন। রিয়াদের ভিতরে যারা আছেন তারা যোগাযোগ করবেন, দয়া করে বাহিরের কোনো লোক যোগাযোগ করবেন না, কারণ আপনি ওখান থেকে আসতে আপনার যে টাকা খরচ হবে, আসার পরে যদি কাজটা আপনার পছন্দ না হয় অথবা যেই লোকে আপনাকে নিবে তার যদি পছন্দ না হয়, তাহলে আপনাকে রিটার্ন চলে যাইতে হবে। আপনি থাকবেন কোথায়, খাবেন কোথায়, এটা আপনার জন্য সমস্যা হবে। তো যারা রিয়াদে আছেন তারাই যোগাযোগ করবেন। আমাকে কত দেওয়া লাগবে এ টু জেড সবকিছু আমি জানাবো। যাদের কাজের প্রয়োজন তারা যোগাযোগ করেন। লোক মাত্র তিনজন, আমি আবারও বলি, লোক মাত্র তিনজন। আমি তিনজন হয়ে যাওয়ার পরে এই ভিডিওটা ডিলিট করে দেব, দয়া করে আর কেউ ফোন দিবেন না। আল্লাহ হাফেজ।